আসসালামু আলাইকুম। ঢাকা শহরের কাছেই উত্তরখানের ময়নারটেকে অবস্থিত গ্রীনভিউ রিসোর্ট আপনাকে স্বাগত জানায়। শহরের কোলাহল থেকে দূরে সবুজের সমারোহে এক শান্ত ও স্নিগ্ধ পরিবেশ। গ্রীনভিউ রিসোর্টে রয়েছে বিভিন্ন ধরনের আরামদায়ক কটেজ ও রুম, যা আপনার প্রয়োজন অনুযায়ী সাজানো হয়েছে। এখানে আপনি পাবেন নির্মল বাতাস এবং প্রকৃতির সান্নিধ্যে বিভিন্ন ধরনের বিনোদনের সুযোগ। চারদিকে যেন সবুজের সমারোহ। এই সবুজের মাঝে প্রবেশ করলেই আপনি যেন হারিয়ে যাবেন এক ভিন্ন একটি জগতে। গ্রীনভিউ রিসোর্টসের শান্ত পুকুরটা যেন এক টুকরা নীরবতা। স্বচ্ছ জলের আয়নায় সবুজ গাছপালার প্রতিচ্ছবি আর হালকা বাতাসে পাতার মর্মরধ্বনি মনটা জুড়িয়ে যায়। পুকুরের এক কোনায় এভাবেই রাখা হয়েছে একটি ব্রিজ, যেই ব্রিজ দিয়ে এক পাশ থেকে আরেক পাশে যেতে পারেন। গ্রীনভিউ রিসোর্টে বাচ্চাদের জন্য রয়েছে এক দারুণ খেলার জগৎ। দোলনা, স্লাইড আর নানা রকম মজাদার রাইডে ছোট্ট সোনামণিরা আনন্দ উপভোগ করবে অনায়াস। এই হচ্ছে রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে আপনি পাবেন দেশি ও আন্তর্জাতিক বিভিন্ন মুখরোচক খাবারের স্বাদ। মনোরম পরিবেশে প্রিয়জনের সাথে দারুণ কিছু মুহূর্ত কাটাতে পারবেন এখানে। গ্রীনভিউ রিসোর্টে এসে শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, পেলাম কিছু বন্যপ্রাণীরও সান্নিধ্য। হরিণের দলটিকে দেখে মনে হলো যেন প্রকৃতির খুব কাছের কেউ। তাদের অবাধ বিচরণ মনকে শান্তি এনে দেয়। ভাবিনি ঢাকা শহরের কাছে এমন একটা জায়গায় এত সুন্দর হরিণ দেখা যাবে। এটি সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা, যা না এসে দেখলে বুঝবেন না। যারা ভালোবাসেন রোমান্স আর নতুন কিছু আবিষ্কারের নেশা, তাদের জন্য গ্রীনভিউ রিসোর্টের এই গুহা এক অসাধারণ অভিজ্ঞতা হতে পারে। এর আঁকাবাঁকা পথ, ভেতরের স্তব্ধতা আর হঠাৎ আলোর ঝলক, সব মিলিয়ে এক অ্যাডভেঞ্চারপূর্ণ পরিবেশ। প্রতিটি পদ গ্রীনভিউ রিসোর্টে আগত অতিথিদের জন্য এক বিশেষ আকর্ষণ ডাইনোসর এবং সিংহের প্রতি। এই দুটি মূর্তি যেন প্রকৃতির দুটি ভিন্ন ভিন্ন রূপকে তুলে ধরে। ডাইনোসর প্রকৃতির বিবর্তনের এক বিস্ময়কর অধ্যায়, যার বিশালতা আমাদের স্তম্ভিত করে। সিংহ প্রকৃতির বর্তমানের এক শক্তিশালী প্রতীক, যার তেজ ও গর্জন আমাদের মুগ্ধ করে। এখানে রয়েছে ঝামেলামুক্ত পার্কিংয়ের সুবিধা। গ্রীনভিউ রিসোর্টে এসে পার্কিং নিয়ে কোনো চিন্তা নেই। রিসোর্টের ভেতরেই গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। বন্ধুরা, গ্রীনভিউ রিসোর্টে কাটানো প্রতিটি মুহূর্তে ছিল অসাধারণ। এখানকার সবুজ প্রকৃতি, শান্ত পরিবেশ আর আন্তরিকতা ছিল এক কথায় অমায়িক। যাওয়ার সময় মনে হচ্ছে প্রকৃতি যেন ফিসফিস করে বলছে, আবার এসো। আমরা সেই আহ্বানের অপেক্ষা।